আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। নেতাকর্মীরা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ যে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে যে তারা কর্মসূচি ঘোষণা করেছে, তারা আদৌ কি সেই কর্মসূচি পালন করতে পারবে কি পারবে না? যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। চলুন আমরা বিবিসি বাংলার প্রতিবেদনটি দেখে আসি। আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক অবস্থায় দেশে কিভাবে তারা হরতাল অবরোধ পালন করবে নাকি তারা পারবে না, চলুন আমরা দেখে আসি। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারো ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেও পালনেরও ঘোষণা দিয়েছে ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, বিবিসি বাংলাকে বলেছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এমন একটি সময় আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক রয়েছেন। এমনকি দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে গত পাঁচই আগস্টের পর হামলা মামলার ভয়ে ঘরছাড়া নেতাকর্মীরা ঘরছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেনি। অল্প যে কয়েকজন ফিরেছেন তারা প্রকাশ্যে আসতে চাচ্ছেন না। এই অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আওয়ামী লীগ হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত দশই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামায়াত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে এবং বর্তমান নেতৃত্ব ও তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঘুরে দাঁড়ানোর চেষ্টা। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল আওয়ামী লীগ। শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এই অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে আত্মগোপনে চলে যান। কিন্তু গত কয়েক মাসে সেই বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে দলটি। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকাও ফিরতে শুরু করেছে। অন্যদিকে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে দলটি। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চায় আওয়ামী লীগ। দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা সহ নানা কারণে দেশের মানুষ আজ অতিষ্ঠ। এই অবৈধ সরকারের হাত থেকে মুক্তি চায়, বাঁচতে চায়। তাই মানুষকে রক্ষা করার জন্য মানুষের পাশে দাঁড়ানোয় আমার আমার আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি, বিবিসি বাংলাকে বলেছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। আমাদের এই লড়াই ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনতা শাসন প্রতিষ্ঠার জন্য, বলেন মিস্টার নাসিম। কিন্তু কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের বেশিরভাগ নেতা যেখানে কারাবন্দী ও পলাতক রয়েছেন, সেখানে কর্মসূচি সফল হবে কিভাবে? আওয়ামী লীগ এদেশের মানুষের দল, জনগণের স্বার্থে জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মানুষের নৈতিক সমর্থন রয়েছে, ফলে সাধারণ মানুষরাই এই হরতাল অবরোধ পালন করবে বলেন মিস্টার নাসিম। কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরাও মাঠে থাকবে বলে জানিয়েছে কেন্দ্রীয় এই নেতা। প্রতিটি এলাকায় আমাদের কর্মী সমর্থকরা প্রস্তুত রয়েছেন, সাধারণ মানুষের দাবি আদায়ে তারাও মাঠে থাকবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করব বলেন বাহাউদ্দিন নাসিম। কর্মসূচি পালনে বাধা দেওয়া হলে পরবর্তী আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও মন্তব্য করেন তিনি। কি বলেছেন তৃণমূলের নেতাকর্মীরা? গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হামলা মামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। গত কয়েক মাসে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। এর মধ্যে ফেব্রুয়ারিতে আগা এর মধ্যে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের হরতাল অবরোধ কর্মসূচিকে ঘিরে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে।
নেতাকর্মীদের অনেকে মনে করেছেন যে নতুন কর্মসূচি ঘোষণা করে তাদেরকে বিপদের মুখে ফেলে দেওয়া হয়েছে, যদিও তারা কেউ নাম প্রকাশ করতে চাননি। হামলা মামলার ভয়ে আমরা এমনিতেই বাড়িঘরে থাকতে পারতেছি না, এর মধ্যে দলীয় কর্মসূচি পালন করতে যাওয়া মানে নিশ্চিত গ্রেপ্তার, বিবিসি বাংলাকে বলেছিলেন আওয়ামী লীগের ইউনিয়ন আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের এক নেতা। তিনি আরও বলেন, দেশের বাইরে বসে নেতারা তো কর্মসূচি দিয়েই খালাস, তাদের তো মাঠেও নামা লাগবে না, গ্রেপ্তার নির্যাতন শিকারও হতে হবে না, যা কিছু যাবে সব আমাদের উপর দিয়ে। একই সুরে কথা বলেছেন তৃণমূলের অন্য নেতাকর্মীরাও। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতে অংশ নেবেন না বলেও জানিয়েছেন কেউ কেউ। কর্মসূচি দিয়েছে ভালো কথা, সিনিয়র নেতারা আগে আগে মাঠে নামুক, তারপর আমরাও নামব, বলেন তৃণমূলের আরেক আওয়ামী লীগ নেতা। আমরা আন্দোলন করে সুদিন ফিরিয়ে আনব, এরপর গায়েবী নেতারা এসে রাজত্ব করবে, কোটি কোটি টাকা কামাবে, এবার সেটা হবে না বলেছিলেন তিনি। তবে কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন কেউ কেউ, এতে কর্মীদের মনোবল বাড়বে, দলও চাঙ্গা হবে বলেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। প্রতিহত করবে বৈষম্য বিরোধীরা। কর্মসূচি পালনের নামে আওয়ামী লীগ আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করলে সেটি প্রতিহত প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা যদি আবার এখানে এসে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, তাহলে এদেশের মানুষ তাদের প্রতিহত করবে, বিবিসি বাংলাকে বলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মটি গত কয়েক মাস ধরেই বলে আসছে, শেখ হাসিনা সহ হত্যা মামলার অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটিকে তারা রাজনীতি করতে দেবেন না। সেই অবস্থানে এখনও অনড় রয়েছে বলে জানিয়েছে সমন্বয়করা। এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সেই পাঁচই আগস্টে, সুতরাং তারা রাস্তায় নামলে এদেশের মানুষের পিটিয়ে তাদের রাস্তা ছাড়া করবে। এই জন্য আলাদা কর্মসূচি ঘোষণার প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না, বলেন মিস্টার মাসুদ। যদিও এর আগে নূর হোসেন দিবসে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করার পর পাল্টা কর্মসূচি দিতে দেখা গিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে। এদিকে সরকার যা বলছে, সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, দল হিসেবে নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা না চাওয়া এবং ক্ষমা না চাওয়া এবং শেখ হাসিনা সহ হত্যা মামলার অভিযুক্ত নেতাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজপথের রাজনীতিতে সক্রিয় হতে দেওয়া হবে না।
বিশ্বের কোনো দেশেই খুনি ও দুর্নীতিবাজদের পুনরায় ক্ষমতায় ফিরে আসার সুযোগ দেয় না। অন্তর্বর্তী সরকারও দেশের জনগণের ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং হত্যাকারীদের নেতৃত্বে যে কোনো প্রতিবাদ যে কোনো প্রতিবাদকে জনগণ প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিক্রিয়ায় বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে লিখেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আওয়ামী লীগ ও তাদের ব্যানারে অন্য কেউ অবৈধ প্রতিবাদ করতে চাইলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে, ওই পোস্টে লিখেছিলেন মিস্টার আলম। তিনি দাবি করেছেন, শপথ গ্রহণের পর অন্তর্বর্তী সরকার ন্যায়সঙ্গত কোনো প্রতিবাদ বা বিক্ষোভের বিধিনিষেধ আরোপ করেনি। উল্লেখ্য, জুলাই আগস্টের সহিংসতা ও প্রাণহানির ঘটনায় আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে কয়েকশো হত্যা মামলা হয়েছে। ওইসব মামলায় তাদের কয়েক ডজন নেতাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে কারাগারেও পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ বিদেশে অবস্থানরত ও পলাতক অর্ধ শতাধিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আসলে আওয়ামী লীগ তাদের মাঠের কর্মসূচি যে দিয়েছিল, তারা সেই মাঠের কর্মসূচি আদৌ পালন করতে পারবে কি পারবে না, আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন।